নবদ্বীপে বাউল কীর্তনের মহাসমাবেশে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, হরিনামের তালে তালে করতাল, মঞ্চ থেকে রাজ্যকে কটাক্ষ। সারা ভারত কীর্তন, বাউল ও ভক্তিগীতি কল্যাণ ট্রাস্টের উদ্যোগে হাজারো শিল্পী ভক্তের সমাবেশ, ঐতিহ্য ও রাজনীতির মেলবন্ধনে মুখর নবদ্বীপ। বাউল, কীর্তন ও ভক্তিগীতের সাধনাকে কেন্দ্র করে বুধবার নবদ্বীপে অনুষ্ঠিত হল এক ঐতিহাসিক শিল্পী ও ভক্ত সমাবেশ। সারা ভারত কীর্তন, বাউল ও ভক্তিগীতি কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নবদ্বীপ রেলওয়ে রিক্রিয়েশন ময়দানে আয়োজিত এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত কয়েক হাজার বাউল, কীর্তন শিল্পী ও ভক্তদের উপস্থিতিতে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তাঁর উপস্থিতিকে ঘিরে শিল্পী ও ভক্তদের মধ্যে ছিল প্রবল উচ্ছ্বাস। মঞ্চে উঠে তিনি নবদ্বীপের ঐতিহ্যবাহী হরিনাম সংকীর্তনে অংশ নেন ও করতাল হাতে নিয়ে শিল্পীদের সঙ্গে তালে তালে গলা মেলাতে দেখা যায় তাকে। কেন্দ্রীয় মন্ত্রীর কণ্ঠে হরিনামের উচ্চারণে আবেগ ঘন হয়ে ওঠে সমাবেশস্থল। এদিন মঞ্চে উপস্থিত ছিলেন সংগঠনের অন্যতম উদ্যোক্তা সিদ্ধার্থ নস্কর, বিশিষ্ট সমাজসেবী অর্পণা নন্দী, শিল্পী সংসদের বিভিন্ন জেলা নেতৃত্ব সহ নবদ্বীপ ও পার্শ্ববর্তী এলাকার বহু গুণী ও বিশিষ্ট ব্যক্তিত্ব। বক্তব্য রাখতে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, বাউল ও ভক্তিগীতি শুধুমাত্র সঙ্গীত নয়, এটি ভারতের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। এই শিল্পীদের জীবন সংগ্রাম ও সাধনাকে সম্মান জানানো সকলের কর্তব্য। ভবিষ্যতেও বাউল, কীর্তন ও ভক্তিগীতি শিল্পীদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। তাঁর বক্তব্যের একাংশে তিনি রাজ্য সরকারের শিল্পী ভাতা প্রসঙ্গ তুলে সমালোচনা করেন। পাশাপাশি হিন্দু ধর্ম ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার প্রশ্নে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক একটি মন্তব্যের প্রসঙ্গ টেনে তিনি বলেন, 30% গুরুত্ব বেশি, কিন্তু বাকি 70% গুরুত্ব নেই। এই মানসিকতা বদলাতে হবে। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ঐক্যবদ্ধ হওয়া জরুরি। সংগঠনের পক্ষ থেকে সিদ্ধার্থ নস্কর বলেন, আমরা যারা এত কষ্টের মধ্যেও লড়াই করে চলছি, এই কষ্ট ব্যর্থ যাবে না। মন্ত্রীকে এক নজর দেখার জন্য ময়দানে হাজার হাজার শিল্পী ও ভক্তের ভিড় জমে। সেই স্মরণীয় মুহূর্ত ক্যামেরাবন্দি করেন উপস্থিত সকলে। উদ্যোক্তাদের মতে, নবদ্বীপের মাটিতে এই সমাবেশ একদিকে যেমন ভক্তির আবহ তৈরি করেছে, তেমনই বাউল ও কীর্তন শিল্পীদের প্রতি সমাজের দৃষ্টি আকর্ষণ করতেও সক্ষম হয়েছে। এই মহতী আয়োজন নবদ্বীপের সাংস্কৃতিক ঐতিহ্যের নতুন মাত্রা যোগ করল বলেই মত স্থানীয়দের।
জয় প্রভু।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
ভাই রাজু থেকে শুরু করে, ভাই শশাঙ্ক থেকে শুরু করে সবাইকে আমার যথাযোগ্য স্থানে ভক্তি শ্রদ্ধা প্রণাম। দেখুন, দীর্ঘদিন ধরে আপনারা আমার বক্তব্য বহু জায়গায় শুনেছেন। আজকের এই পশ্চিম বাংলার ভাগ্যাকাশে কালো ঘন ঘটা মেঘ উৎপত্তি হয়েছে। এই কালো ঘন ঘটা মেঘ উৎপত্তি যখন দেখতে পাচ্ছি আমরা, সারা ভারত কীর্তন ভক্তিগীতি শিল্পী সংসদ, তারা কিন্তু হাত গুটিয়ে বসে নেই। তারা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা রাজ্যে যথাযোগ্যভাবে তারা প্রতিরোধ বা প্রতিকার করার চেষ্টা করে।
রাধে রাধে। আমাদের মতুয়া ভাইয়েরা, মায়েরা যারা এসেছেন, তাদের জন্য জয় হরি বল। নাকি ধর্ম সাথ দেব, আমাদের শাস্ত্রের পথে এরকম চলবো। ধর্ম রক্ষতি রক্ষিতা, অর্থাৎ ধর্মকে যদি আমরা রক্ষা করি তবেই ধর্ম আমাদেরকে রক্ষা করবে, নচেত ধর্ম আমাদেরকে রক্ষা করবে। আমাদের সিদ্ধার্থদা বলছিলেন, এই নবদ্বীপের মাটি শ্রী চৈতন্য মহাপ্রভুর মাটি। গোরাচাঁদ এসেছিলেন এই মাটিতে, যেখানে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা নাকি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে পাপ করেছি। আমার কিছু রাজনৈতিক নেতা বলছে। আমাদের দুঃখের বিষয়, আমাদের রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান তিনি বলছেন কোন একটি জনগোষ্ঠী 30% তারা যদি রাস্তায় বসে যায়, রাস্তা অবরোধ করে, তাহলে মুশকিল হয়ে যাবে। তাহলে প্রশ্ন হচ্ছে, 30% 100 থেকে বাদ দিলে, 30 ভাগ বাদ দিলে 70 ভাগ থাকে। 70 ভাগের কি দাম নেই? 70 ভাগের কেন দাম থাকবে না? যারা মাথায় তিলক কাটে, গলায় কাঠের মালা পরে, যারা হরিনাম সংকীর্তন বলে করে, জয় হরি বলে বলে, কেউ হর হর মহাদেব বলে, এই 70% মানুষকে এক হতে হবে যদি নিজের অধিকার পেতে চান। এক হতে হবে। তাই সমগ্র হিন্দু সমাজকে একসাথে হতে হবে, একসাথে চলতে হবে, ছিনিয়ে নিতে হয় এবং সেটাই আমাদের শিল্পী সংসদের মাধ্যমে আমাদেরকে আগামী দিনে করতে হবে। সবাইকে একত্রিত হয়ে সেটা করতে হবে।